আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি সবার ঈদটা সুন্দর, সুস্থভাবে এবং ভালোভাবে কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদেরও ঈদটা খুবই সুন্দরভাবে এবং খুবই আনন্দময় এই দিনটা ছিল। ঈদের দিনটা আমাদের অনেক দিন পর সবাই মিলে পরিবারের সবাইকে নিয়ে আমাদের ঈদটা ছিল খুবই আনন্দময় আর খুশির একটা দিন। ঈদ মানে খুশি আর ঈদ মানে আনন্দ। তো পরিবারের সবাই মিলে আমরা খুবই এনজয় করেছি এই দিনটা। ঈদের দিন সকালবেলা উঠে রেডি হয়ে আমার হাজবেন্ড চলে গেলেন ঈদের নামাজে। তো সেটা আর আমি ভিডিও করিনি, আমরা রেডি হয়েছিলাম। বাচ্চাদের শাওয়ার করানোর কাজটা আগে শেষ হয়ে গেছিলো, তাই সকালবেলায় একটু সময় পেয়েছিলাম। তো একটু একটু করে যা বাকি ছিল সেগুলো আমি শেষ করলাম। প্রথমে আমি চটপটিটা এইরকম বানিয়ে নিয়েছিলাম। তো চটপটির উপরে এই প্রথমে আমি একটা বোলের মধ্যে চটপটি নিয়েছি। চটপটিগুলো মিক্স করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পা ধনিয়া পাতা আর ফুচকা ভেঙে দিয়েছিলাম। আলু আমি আগে দিয়েছিলাম, পরে এগুলো মিক্স করে নিয়েছি। নিয়ে তারপর তো সবাই আস্তে আস্তে শুরু করেছেন, আমাদের ফ্যামিলি যারা ছিলেন তো আস্তে আস্তে আওয়া শুরু করেছেন। আর ঈদের দিন সবাই আসলে আসলে খুবই ভালো লাগে। এটা সেটা যেগুলো বানানো হয় সবাই মিলে খেলে খুবই ভালো লাগে। আর এই তো চটপটি আসলে সবারই পছন্দের, সবাই চটপটি খাচ্ছেন আর যার যা পছন্দের ডেজার্টগুলো খাচ্ছেন। আর প্রথমে আমি এই চটপটিটা বানাইনি, পরে মনে হলো চটপটি আর কিছু ফুচকা হলে খুবই ভালো হয়, তা বানিয়ে আসলে ভালো করেছি। সবাই সবাই এই চটপটি আর ফুচকাটা পছন্দ করছেন। আর আমারও এই চটপটি আর ফুচকাটা খুবই পছন্দের, তাই আমিও খেলাম। অনেকগুলো চটপটি আমি খেয়েছি। আর তারপরে আমরা সবাই যখন চলে গেলেন, আমরা গেলাম আমার নিচের ঘরে। আমার নেফিউ ফোন করেছে যে যাওয়ার জন্য, তো আমি বললাম না আমি যেতে পারবো না, বিকাল হয়ে গেছে। আর বাচ্চারাও অনেক টায়ার্ড হয়ে যায়, তো ওরা বলছে না যাবে না। তো আমি বললাম না যেতে পারবো না, কিন্তু আমার নেফিউ তো ছাড়ছেই না যে যেতে হবে, খুবই রিকোয়েস্ট করছে। তারপর চলে গেলাম। আর এই তো ইতিমধ্যে আমরা এরকম দেখতেই পাচ্ছেন আমরা চলে গেছি। আর আমাদের জন্য খুবই একটা সারপ্রাইজ ছিল ঈদের দিনে। ঈদের দিনে আমার হাজবেন্ডের জন্মদিন ছিল, তো ওরা সবাই মিলে আমার হাজবেন্ডকে সারপ্রাইজ দিল। আসলে উনি এত বড় একটা সারপ্রাইজ আসলে এক্সপেক্ট করেননি। আসলে আমি জানি জানতাম না এত বড় সারপ্রাইজ এরা দিবে। তো আসলে খুবই ভালো লেগেছে, আমার হাজবেন্ডও অনেক খুশি হয়েছেন।
আমার নিস আর নেফিউদের বিগ thanks, ওরা ওদের প্ল্যানটা সাকসেসফুল করতে পেরেছে আলহামদুলিল্লাহ। তো ওরা সবাই মিলে এত বড় একটা সারপ্রাইজ দিতে পেরেছে। আর আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করেন, ছোট হোক বড় হোক, কাউকে খুশি দেওয়ার মধ্যে কিন্তু বিগ রেওয়ার্ড আছে। তো আল্লাহ যেন ওনাদেরকে সেই রেওয়ার্ডটা দেন। ওরা ওদের খালুকে অনেক খুশি দিয়েছে, তো কাউকে খুশি করার মধ্যেও কিন্তু সওয়াব মিলে, তো সেই সওয়াবটা অবশ্যই ওনারা পাবেন। প্রথমে মনে করেছিলাম যাব না, কারণ বিকেলবেলা তো টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম না যাওয়াই ভালো। পরে আসার পরে তো এখানে এত ভালো লেগেছে, সবাই মিলে খুবই খুশি করলাম, আনন্দ করলাম, এনজয় করলাম, সবাই গল্প সল্প করে দিনটা কেটে গেল। আর এই তো আমাদের এই সুন্দর সময়টা কিভাবে কেটেছে আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন, ইনশাআল্লাহ আপনারাও আপনাদেরও ভালো লাগবে, এনজয় করবেন।
Happy birthday to you. Hip hip hooray! Hip hip hooray!
খালা যাও, খালা যাও, যাও।
How did you pictures of this?
শাবাশ, ঠিক আছে।
Oh.
চামচ আনো, চামচ আনো, কাটা চামচ নাই।
Yeah.
Still picture লো।
Yeah.
Hello, we'll have to eat the food now. Yeah. We'll have to eat the food now.
দেখি তোমার বাবু
Yeah.
দাও, তুমি খাইলা খাইতে নি দেখো বাদে খাইলা।
Oh, chocolate. I want that cake.
ও সাফ।
Baby ঘুমো।
Oh yeah.
পাঁচ মিনিট হবে। কই
Huh?
I
সুন্দর হয়েছে। ভাইজান কিতা কি দিন নিতে কোন? হয় হয়।
You want to see a cow get cut into pieces? Why not?
না খালু লাকি।
ঈদ ডাবল হয়ে গেছে আই.
খালা যে মজা মজা কেক বানাইছে খালু গে।
ও আরোটা আছে ফাদার্স ডে। খুব মজার কেক, খুব মজার Cake.
Yummy yummy. Oh.
কল দিলে আমি একসাথে দিলাম না।
Uba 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 oh song একটা birthday song.
Happy birthday খালু।
Oh yeah.
ভাবি ভাবি special পার্ট হল তো তোমার লাইলা।
Thank you.
দিল ভাই পদ্দে ভাবির পদ্দে আয়ুকা। আয়ো।
তখন যাবা খালা দামান নানি।
যা।
রিয়েলি হয়। আগে যে একটা আছিল ওটা সুন্দর আছিল। ও
হইছে নি?
বাক নাই দরকার।
হ্যাঁ, কোনটা দিন?
বার্থডে ভাবি, ভাবি বার্থডে, ভাবি বার্থডে।
ছবি তুলছে, ঠাকুর ছবি উঠছে, খবর দিল হ্যাপি বার্থডে লেখা।
জলদি যাও। এই যে আট
আমারও দিল। ও ঠিক আছে, টিমুকে ধরে ওটা। আচ্ছা,
আমি আর খাওয়াচ্ছি এমনি সিঙ্গেল।
আবার খাওয়াইলি বাইনে ডাবল হইয়া
সিঙ্গল আসলাম।
এখন ডাবল হইয়া খাওয়াই।
এ খুশি করে খাড়াইয়া।
এখন সিঙ্গল থাকেও খামরা আর তাই করে ডাবল থাকেও সিঙ্গল
ঠিক আছে।
আমি কান্দরাম বলে
থাকতা।
খালো এক
ও বলা ঠিক আছে।
তাই।
ওয়া সঞ্জন।
The cake's nice.
একটু দূরিয়ে খাড়ো খাড়ো আছে একটু। ওকে।
দেখা যান না। ও রুলা মিনিট তো কাইরে।
আমার মামিও আমার খাওয়াইলা। আমি আপনার খাওয়ানো শেষ আগে।
না না আমি তুলতাম না। ওই
ও আমার তো ভাগ্যওয়ালা বেশি।
কেক মজা আছে। হুম পলি খাবাইছো নি? না তুললা তুমি জান আগে।
দেখি।
অঙ্কু অঙ্কু খায় না, আমি বন্ধ ভিডিও করতে বন্ধ করেছে।
দামানজা ফাটাই। On my face.
খায় না বন্ধ
স্বামীরা একলা একলা খাইলা দেখলানি, আমারও ডাক দিছ না, তোমারও ডাক দিছ না। ওই দেখো, like what?
Hmm
আল্লাহ করে অত special করে কিতা লাগে তুমি
thank you.
Right, let's send that to him now.
যা খাইবার খাইলা।
Your chicken.
ও ভাই আয় আম্মু কাছে আও। আকি
এবার একজনে ডান্স করার খাইরা ভিডিও উঠের।
মারিয়াম
ঈদ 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 এসেছে, ঈদ মুবারক। ইয়া খালি ও নো নো নো, না না আমি খাই আর খাইতাম না, খাইলি।
মজা নেই আমার।
ও নো আমারটা ও তো ও তো মজা আছে নি?
ও ওকরা।
খাইছো নি? খাইয়া না আনা খাইয়া কইরা মজা আছে।
ওই তো আমি খাইছি।
হুম, খুব মজা খালা, আমি নিজে বানাইছি তো, এটা আনা খাইয়াও মজা।
আচ্ছা, প্রুফ দেখাও, আমরা প্রুফ দেখাও কি
তো আমি খাইয়া দেখলাম মজা হইছে, তুমি তো না খাইয়াও খুব মজা হইছে, আমি তো বুঝে নিছি।
তুই বানাইছ মজা নাই, because তুমি কইরা মজা।
হুম
ডিজার্ট বানাইন সব এরা খাওয়া আগে খাওয়াইলে তো বুঝতে পারবা।
তো আমিন দিয়ে আর আমি সাথে খাওয়াইতে হইব।
টেস্ট করবো এক্সামিনার এক্সামিনার এরা হইলে এক্সামিনার।
ও নো
সরি মামি, আমি একলা শেষ করলাম।
ও নাইফ দি খাটিলা, নাইফ দি, নাইফ দি খাটিলা।
এ খাইতে দেখো
ক্রিম সহ খাও।
ক্রিম সহ খাওতে।
Which one is nice? This one or this one? Taste this one as well.
ওটা হোকা তোমরা মনে হয় দুটার মেজারমেন্ট
আবার করো, আগরটা হইছে।
Drum, drum roll, drum roll.
Measure করতে দিলে দুটা এক লগে খাওয়া লাগবো।
Drum roll.
Which one?
বাড়ি গেছে একটা, সাবাস পাস একটা মনে আছে আমি।
কোথায় কোথায় আমি ভালো একটা।
Okay, ভিডিওর।
ভালো লাগা আর সুন্দর সময়টা আসলে খুবই দ্রুত চলে যায়। তো এইভাবে খুশি আর আনন্দে কেটে গেল এই দিনটা। আসলে অনেকের মনে আসবে যে এতে আবার খুশির কি আর আনন্দের কি। আসলে আমাদের কাছে ছোট ছোট এই খুশিগুলো অনেক বড় আনন্দ দেয়। আর কোনো পার্টি বা দাওয়াত হলে তো তাহলে পরিবারের সবাই একসাথে হয়, আর তা না হলে সবাই তো আর সব সময় একসাথে হওয়া যায় না। সবাই বিজি, সবার লাইফ নিয়ে সবাই বিজি, কাজকর্ম ফ্যামিলি নিয়ে। সকালবেলা উঠেই তো বাচ্চাদের স্কুলে নেওয়া বা যার যার কাজ আছে সবাই কাজে চলে যায়। তো যাই হোক, ফ্যামিলি সবাইকে নিয়ে খুব সুন্দর একটা দিন কাটালাম আলহামদুলিল্লাহ। আর সবাই মিলে কিছু ফটো তুললাম। আর এখন আমার হাজবেন্ডের যে বার্থডে ছিল, তো সেই বার্থডের কেকটা এখন কাটলাম। আর এই বার্থডে কেকটা আমি বানিয়েছিলাম, আসলে খুবই মজা হয়েছে। এই recipe টা অবশ্যই আমি আমার চ্যানেলে দেব, কারণ এটা খেয়ে সবারই ভালো লেগেছে। আমি যতবারই কেক বানিয়েছি সবাই প্রশংসা করেছেন। ইনশাআল্লাহ আমি এই recipe টা শেয়ার করব। আর এটা একেবারে পারফেক্ট একটা recipe. তো সবাই এই recipe টা যখন আমি দেব, শেয়ার করব, অবশ্যই দেখবেন। আর যারা যারা কেক বানাতে পছন্দ করেন বা যারাদের কেক আসলে ঠিকমতো বেক হয় না, তারাই এই recipe ফলো করতে পারেন। খুবই সুন্দর আর খুবই মজার একটা কেক হয়েছিল। Homemade is the best. তো হোমমেড আমরা যে কোনো কিছুই বানাই না কেন বেস্ট হয়ে থাকে। তো আমরা ঘরে তৈরি বা নিজের হাতে তৈরি যে কোনো জিনিস সবসময়ই অসাধারণ হয়ে থাকে। আর আমি ইদানিং যে কেকগুলো বানাচ্ছি সবগুলো কেকই আমার পারফেক্ট হচ্ছে। আমি অনেক আগে, অনেক বছর আগে, আমি প্রায় ছয় সাত বছর আগে আমি কেক প্র্যাকটিস করেছি, কিন্তু আমার কেকগুলো মোটেও বেক হতো না। বেক হতো কিন্তু শক্ত হয়ে যেত বা কোনোটা কোনোটা হচ্ছে বেশি বেশি ফেটে যেত বা এটা খাওয়া যেত। সো আমার আম্মা খুবই পছন্দ করতেন, তো উনি খেতেন, ভালো লাগতো উনার, বাট আমি স্যাটিসফাইড ছিলাম না মোটেও কেক বানিয়ে। তো এখন আমি যেগুলো বানাই এগুলো খুবই সুন্দরভাবে বেক হয়, খুবই সফট আর স্পঞ্জি হয়। এটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি recipe টা শেয়ার করব। সবাই ইনশাআল্লাহ recipe টা পাবেন। আর এই আমাদের সুন্দর আর ভালো লাগা দিনটা আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর আমি ইদানিং দেখেছি অনেকেই আসলে আমার ভিডিওটা শেয়ার করেছেন, thank you so much সবাইকে যে আমার ভিডিওগুলো শেয়ার করেছেন। আর যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করেছেন সরি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন, সবার প্রতি অনুরোধ রইল। আর এই তো আমার লিটল ওয়ান কিভাবে এনজয় করছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু, সবাই মাশাআল্লাহ বলবেন। তো সে এখন আস্তে আস্তে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন প্লিজ। আর আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।